আসসালামু আলাইকুম। আমি আজকে আমার ছাত্রদেরকে বুঝাবো হাইওয়ে রুটে গাড়ি চালাইতে হলে কি কি জিনিস ফলো করতে হবে। বন্ধুরা, শাহ এমদাদিয়া অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলে ছাত্রদেরকে নিয়ে আমি প্রতিদিন এক এক দিন এক একটা বিষয় নিয়ে আমরা ভিডিও তৈরি করে থাকি। আসলে এই ভিডিওগুলো তৈরি করার একটি লক্ষ্য, কিভাবে একজন অজানা মানুষ গাড়ি সম্বন্ধে কিছু জিনিস জানতে পারে, এই বিষয় নিয়ে আমি আমার যতটুকু জানা আছে অতটুকু নিয়ে আমি কথা বলি। আজকে আমি কথা বলবো রাস্তাতে ট্রাফিক সাইন আর ট্রাফিক সিগন্যাল এবং রোড মার্ক এগুলা কাকে বলা হয়। আজকে আমরা কথা বলবো যে ট্রাফিক সাইন নিয়ে। ট্রাফিক সাইন তিন প্রকার হয়ে থাকে, অর্থাৎ বাধ্যতামূলক, সতর্কতামূলক এবং তথ্যমূলক। বাধ্যতামূলক বলতে যেগুলা গোল বৃত্তর ভিতরে হয়ে থাকে এগুলাকে বাধ্যতামূলক বলা হয়, আর যেগুলা ত্রিভুজের মধ্যে হয়ে থাকে এগুলাকে সতর্কতামূলক বলা হয়। তারপর হচ্ছে যে যেগুলা চতুর্ভুজী হয়ে থাকে এগুলাকে তথ্যমূলক বলা হয়। তো বাধ্যতামূলককে দুই ভাগে বিভক্ত করা হইল। কয় ভাগে? দুই ভাগ। দুই ভাগে। দুই ভাগ বলতে একটা হাবাচক আর একটা নাবাচক। যে নাবাচক যে তথ্যগুলো আছে এগুলা লাল বৃত্তের ভিতরে, যেগুলা গোলাকার বৃত্তের ভিতরে লাল বৃত্ত হয়ে থাকে এগুলাকে বাধ্যতামূলক বলা হয়। আর যেগুলার গোল বৃত্তের ভিতরে সবুজ চিহ্ন থাকে এগুলাকে হাবাচক বলা হয়। আমরা এগুলা সবসময় মেনে চলবো, এগুলা সবসময় মেনে চলাফেরা করবো। এই বাধ্যতামূলক যদি আমরা অমান্য করি তাহলে আমাদের প্রথমে জেল জরিমানা হইতে পারে, লাইসেন্সের পয়েন্ট কর্তন যেতে পারে, অর্থ জরিমানা হইতে পারে। আর এর চেয়ে বড় কথা হলো যে আমার জীবনের ঝুঁকিও থাকতে পারে। তো এই জন্য আমরা ট্রাফিক সাইনগুলা, ট্রাফিক চিহ্নগুলা মেনে চলবো। আর এই রুটে আমরা যে গাড়ি ড্রাইভ করি, এখানে কিছু রঙের তিনটা দাগ আছে। ওই দাগের মাধ্যমে আমাদেরকে বুঝাইতে চাইলেও কোন কোন জায়গায় গাড়ি ওভারটেক করা যাবে, কোন কোন জায়গায় ওভারটেক করা যাবে না। কারণ এগুলা ওভারটেক করতে হলে যারা এই গাড়ি নিয়ে গবেষণা করছে, গাড়ির উপরে পিএইচডি করছিল, ওনারা এই রুট দিয়ে চলাফেরা করছিল। চলাফেরা করার পরে এই মার্কগুলা কোন কোন জায়গায় লাগবে, কোন কোন জায়গায় লাগবে না, ওইটা বিবেচনার মাধ্যমে আমাদেরকে এই রোডে মার্কগুলা দিয়ে দিছে, রোড মার্কগুলা। এগুলো আমরা সব সময় মেনে চলার চেষ্টা করব। এগুলা যদি মেনে চলে তাহলে আমরা লাভবান হব, আর যদি না মেনে চলে তাহলে আমরা অনেক ক্ষতির মধ্যে পড়ে যাব।
এগুলার মূল উদ্দেশ্য এগুলো আমাদের ভালোর জন্য। তো আমরা চেষ্টা করব এগুলো মানার জন্য। তারপরে এর পাশাপাশি হচ্ছে যে কি, আমরা গাড়ি চালাইতে হইলে সর্বপ্রথম এই জন্য আমি বলি রোডের ভাষা বুঝতে হয়। রোড কথা বলে, কি রকম কথা বলে, এখানে একটা ছোট্ট একটা রাস্তার একটা সমস্যা আছে, এই জিনিসের সাথে তাল মিলিয়ে যদি আমি গাড়ি চালাইতে না পারি, তাহলে আমার পক্ষে গাড়ি চালানো সম্ভব না। আর একটা কথা বলি, গাড়ির ভাষা বুঝতে হয়। আসলে কি গাড়ি কথা বলে? হ্যাঁ, গাড়ি কথা বলে। গাড়ি যদি কথা না বলে, আমি কখন আমার গাড়ি কি চাই, আগের গাড়ি কি চাই, এগুলো আমি কিভাবে বুঝবো? এই জন্য বলি আমরা গাড়ির ভাষাটা বুঝতে হবে। আসলে তো গাড়ি চালানোর মূল লক্ষ্য হচ্ছে যে একটা, আমি নিজেকে আগে সর্বপ্রথম একজন চালক হিসেবে দাবি করতে হবে। আমি যদি নিজেকে চালক হিসেবে দাবি না করে গাড়িতে বসে যাই, তাহলে আমার পক্ষে গাড়ি চালানো সম্ভব না। গাড়ি ড্রাইভ করতে পারবো, তবে চালাইতে পারবো না। এই জন্য আমরা বলি কি, গাড়ির ভাষাগুলো বুঝতে হয়। গাড়ির ভাষা যখন আপনি বুঝবেন, তখন আপনার জন্য গাড়ি চালানো সহজ হয়ে যাবে। এর সামনে একটা স্পিড ব্রেকার আছে, ওই স্পিড ব্রেকার দিয়ে কিভাবে আমার আগের গাড়ি যাচ্ছে, আমি কিভাবে গেলে আমার গাড়িটার উপরে জবর আসবে না, আমার প্যাসেঞ্জারের উপরে জবর আসবে না, এগুলো আগে আমাকে শিখতে হবে। এই স্পিড ব্রেকারটা আমি কিভাবে যাইতে হবে। তো বন্ধুরা, আসলে তো গাড়ি অনেকজনে অনেক ধরনের রাস্তাতে গাড়ি ড্রাইভ করে। আমরা এমনভাবে গাড়ি ড্রাইভ করব যে এই ড্রাইভিংয়ের দ্বারা আমার ক্ষতি হবে না, আমার জনগণের ক্ষতি হবে না। তো এগুলা আমরা শিখতে হলে কি করতে হবে? এই ধরনের শুধু আমার ভিডিও না, আরও অন্য অন্য যারা মোটর ইনস্ট্রাক্টর আছে, আমাদের সড়ক পরিবহন বিআরটিএর থেকে কিছু এই ধরনের টপিকস ওরা বের করে ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। আবার আমাদের কিছু senior motor instructor ভাইয়েরা আছে, আমাদের অ্যাসেসর ভাইয়েরা আছে, ওনারা বিভিন্ন ভিডিও করে করে ছাড়ে। আসলে তো আমরা ওই ভিডিওর প্রতি গুরুত্ব দিই না, কারণ এগুলো শিক্ষণীয় ভিডিও, এগুলো আমি কেন শিখবো, কেন দেখব? বিভিন্ন ধরনের ভিডিওগুলো আমরা দেখি, যে ভিডিওগুলো দেখলে আমার জন্য লাভ হবে না, যে ভিডিওগুলো দেখলে আমার ভবিষ্যৎ প্রজন্মের জন্য লাভ হবে না, আমরা এগুলো নিয়ে তাড়াহুড়া করি। বা আমরা যে কোনো শিক্ষণীয় ভিডিওগুলো দেখবো, শুধু ড্রাইভিং নিয়ে না, যে কোনো শিক্ষণীয় ভিডিওগুলো দেখবো, আমারও লাভ হবে, আমার অতীত প্রজন্মেরও লাভ হবে। কিভাবে লাভ হবে আমি ওনাদেরকে বলতে পারবো। এই জন্য আমরা শিক্ষণীয় ভিডিওর প্রতি বেশি গুরুত্ব দেব। আর আমি এই ভিডিওগুলো বানানোর জন্য আসলে কিন্তু আমি অনেক সময় দিয়ে অনেক পরিশ্রম করি। আপনারা আমার ভিডিওগুলো দেখবেন, যাতে আমি আপনাদের থেকে উৎসাহ পেয়ে আরও ভালো মানের কন্টেন্ট তৈরি করতে পারি, আরও ভালো মানের ব্লগ ভিডিও করতে পারি। এই জন্য আপনারা আমার ভিডিওতে দেখবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন। তো ইনশাল্লাহ আমি আপনাদের জন্য উৎসাহ পেয়ে আমি নিত্য নতুন ভিডিও বানার চেষ্টা করব। আমরা একটা কথা মনে রাখবো, ট্রাফিক আইন মেনে চলবো, নিরাপদ সড়ক গড়ে তুলবো। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ পালন করবেন।